যে যানযুক্ত মুক্ত করার জন্য এই যে মানুষের খুব কষ্ট, এই যে আগাটাতে যে গাড়ি ঘোড়া মানুষ চলাচল করবে কোনো ক্ষতি নাই, এই রাস্তাঘাট একেবারে জাম। আমরা ভালো লোককে চাই, পরিবর্তন করতে চাই।
সব হয় পরিবর্তন আনা চাচ্ছি। এই মানে রাস্তাঘাট আমার বাড়িতে তো একেবারে ওই 11 7 নিয়ে আমরা এবার লাগাইনি থাকি, এটা পরিবর্তন চাচ্ছি।
জনগণের উপকার করতে পারবে, মানে সে সমাজসেবক হিসাবে কাজ করতে পারবে, গরিব লোকের উপকার হবে, এই ধরনের প্রার্থী আমরা চাই।